So hello guys, welcome back to my channel, welcome back to my fresh new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে চলে এসেছি শাঁখ শহরে, আর শাঁখ শহরে মেলা কতটা কীরকমভাবে ডেকোরেশন করা হচ্ছে সেটা আমরা আজকে জানবো। মেলা শুরু হতে চলেছে আগামী মাঘ মাসের 1 তারিখ থেকে। মেলাটার নাম কিন্তু সবাই চেনে বাবনপীর মেলা বলে, ঠিক আছে। এবারে বাবনপীর মেলাটা কতটা সৌন্দর্য হতে চলেছে সেটা আমরা দেখে নেব। এই হলো দরগার ভিতরে আমরা যাচ্ছি। আর এই জায়গাটায় কিন্তু অনেক অনেক ফুলসিন্নির দোকান কিন্তু এখানে থাকে। এই জায়গাটাকে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ সেই জায়গাটা কিন্তু ফুলসিন্নির দোকান এখানে থাকবে। এই হচ্ছে দরগা, পবিত্র এক দরগা। এই দরগায় যা মনস্কামনা করো সেটা কিন্তু পূরণ হয়। এই ভেতরে গিয়েই কিন্তু তোমরা ফুলসিন্নিটা দিতে পারো। এখান থেকে ফুলসিন্নি কিনে নিয়ে সঙ্গে চাইলে চাদর বা গোলাপ জল এখান থেকে নিতে পারো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু একটা কমিটি, মানে মেলার যে কমিটি, ভিআইপি যে লোকগুলো থাকে এখানে থাকে। কোনো বাচ্চা যদি হারিয়ে যায় তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো। পুরো মেলাটা কিন্তু এখান থেকেই অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হবে, যে বাচ্চাটা হারিয়ে গেছে সে বাচ্চাটা যেন এখানে দিয়ে যায়। এখান থেকেই হচ্ছে মেন গেট, এই গেটটা দিয়ে কিন্তু তোমরা ঢুকতে পারো, ঠিক আছে। তোমরা যদি মনে করো যে আমি কলকাতা থেকে আসবো, তাহলে তোমরা এরকমভাবে আসতে পারো যে শিয়ালদা থেকে ওখানে অনেক বাস পাওয়া যায় ঘটকপুকুর যাওয়ার জন্য। সো তোমরা ঘটকপুকুর চলে আসছো, চলে আসার পরে কিন্তু যে সোনারপুর যে রোডটা আছে সেই রোডটা দিয়ে কিন্তু তোমরা আসবে, কালীতলাতে নামবে, ঠিক আছে। তো কালীতলা বা বোদরা এগুলো নামবে, লাভার পরে কিন্তু ডাইরেক্টলি তোমরা শাঁখ শহরে চলে আসতে পারো আর এই বাবনপীর মেলাটা উপভোগ করতে পারো। অনেক অনেক রাস্তা জুড়েই কিন্তু হরেক রকমের খাবারের দোকান তোমরা দেখতে পাবে। এই যে টোটো জায়গায় টোটো রাখা আছে যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু খুব ভালো একটা সুন্দর মিষ্টির দোকান থাকে। আমরা প্রতি বছরই আমরা গরম গরম জিলাপি খাই, ঠিক আছে। সো এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, সেটা হচ্ছে গিয়ে এইটা যদি অফ থাকে তাহলে পুরো মেলাটা কিন্তু যে আলোর যে রোশনি, যে ঝলমলটা কিন্তু হবে না। এটা হলো একটা কারেন্ট সাপ্লাইয়ের একটা জায়গা, এই জায়গাটায় রাখা হয় প্রতি বছর। এই জায়গাটায় কিন্তু জেনারেটর থাকে, কারেন্টের সাপ্লাই করার জন্য এই জায়গাটা প্রয়োজন। আমরা গুটি গুটি পায়ে একটু আগে আসলে দেখতে পাবো ডান্স হাঙ্গামা। শাঁকশহর মেলায় ডান্স দেখেনি এমন কোনো ব্যক্তি নেই। সত্যি কথা বলতে যে সেই ডান্সের এতটাই চমক যে প্রত্যেকটা ছেলেদেরই কিন্তু মাথা ঘুরে দেয়, ঠিক আছে। ড্যান্সের একটা শব্দ আছে, একটা ডায়লগ আছে যে সাগর শুকিয়ে গেলে পড়ে থাকে বালি, আর ড্যান্স হাঙ্গামা শেষ হয়ে গেলে মাঠ হয়ে যাবে খালি। আরও অনেক অনেক ডায়লগ আছে আমাদের ড্যান্স হাঙ্গামা। সত্যি শুনলে একটা মনে একটা অন্যরকম ফিলিংস চলে আসে, তার জন্য করে অনেক অনেক ছেলেরা ড্যান্সে ঢোকে, ঠিক আছে। যাই হোক, মেলায় যাবো আর ডিস্কো চড়বো না বা নাগরদোলা চড়বো না, এটা কখনো হয়? মেলা মানেই তো এই দুটো, এটাই দুটোই কিন্তু আকর্ষণীয় টানে সব দিক থেকে। আর যারা যারা কাফেল আছো, যারা যারা নতুন নতুন যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, তারা কিন্তু এই নাগরদোলাতে উঠতে পারো। নাগরদোলাতে উঠলেই কিন্তু তোমরা যে গার্লফ্রেন্ড কখনো তোমাকে হয়তো ছুঁয়ে দেখেনি, কিন্তু তোমাকে জড়িয়ে ধরবে। এইটাই কিন্তু সত্যি কথা, এখানে বাবনপীর মেলায় এমন একটা প্রভাব। তো যাই হোক, নাগরদোলায় শুধু দোলনাগুলো ফিটিং করলেই কিন্তু নাগরদোলাটা রেডি হয়ে যাবে, যেটা দেখা যাচ্ছে। নাগরদোলার পাশে কিন্তু আমরা দেখতে পাই প্রতি বছরেই যে গোল করে একটা চক্করের মতন ঘোরে, তো সেটা আমি নাম জানি না, অনেকটা ডিস্কোর মতনই ফিলিংসটা দিয়ে দেয়, কিন্তু এই জায়গায় যারা ওঠে তারাই জানে। খুব ভালো একটা জিনিস, মেলাটাকে একটু সৌন্দর্য করার জন্য ওই জিনিসটাকে রাখা খুবই প্রয়োজন। তার সামগ্রী জিনিসগুলো এখনও পর্যন্ত রেডি হয়নি। এসব প্লাই বোর্ডগুলো কিন্তু এসবগুলো এখানটায় ওই যে ওপরে দেখতে পাচ্ছ ওইটাই দিয়েই কিন্তু তারপরে কিন্তু এটাকে চালানো হবে। তারপর এর ভিতরে আবার লাইটিং ফিট করা হবে, অনেক অনেক কাজ আছে এর মধ্যে। এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গিয়ে যে জায়গাটায় মানুষ বসবে সেই জায়গার যে সিটগুলো ওইটা, এইসবগুলো আছে। তো আমরা আরেকটু হেঁটে হেঁটে আসলে দেখতে পাবো যে এখানে আরেকটা ড্যান্স হাঙ্গামা এখানে থাকে। প্রতি বছরই আমাদের শাকশহর মেলাতে দুটো দুটো কিন্তু ডান্স হাঙ্গামা থাকে, তার জন্য কিন্তু রেষারেষিটা হয়। ডান্স হাঙ্গামার পাশে থাকে বাইক নিয়ে যেটা ডোলের মধ্যে ঘোরে, চার চাকা বাইক, সেইটা থাকে। তারপরে থাকে জাদু, তারপরে থাকে সার্কাস। আর এই সার্কাস এবারে কি আসছে সেটা আমরা জেনে নেব, চলো।
কি সার্কাস আসছে জানা আছে? হ্যাঁ, লাহিন সার্কাসের এখন কোনো মাল মিডিয়ামই তো আসেনি।
এখানটায় বড় একটা দোকান থাকে, চাউমিনের দোকান, সেখানে থাকে একটা এলসিডি, সেখানে ভিডিও দেখা যায়, কত সুন্দর। যাই হোক, এবার আমরা আসছি সার্কাসের ওখানে। সার্কাসে কত বড় একটা এরিয়া নিয়েছে বা সেখানে কি সার্কাস হতে চলেছে সেটা আমরা একটু ভালো করে জেনে নেব। তো চলো, সার্কাসটা অনেক বড় এরিয়া নিয়ে আছে। ওখানে সার্কাসের মাটি খোঁড়া কাজ চলছে ওই সাইডটা, একটু ওই জায়গাটায় যাব, দেখব কতটা কি কাজ হয়েছে। এখনও পর্যন্ত কোনো সার্কাসের কোনো মাল মেটিয়াম কিন্তু আসেনি, শুধুমাত্র মার্কিং করা হয়েছে যে এত থেকে এত এরিয়া পর্যন্ত সার্কাসটা হবে। এই সার্কাসটার কাজ সবে শুরু হচ্ছে, মাটি কাটা কাজ হচ্ছে, ঠিক আছে। এই জায়গাটা মনে হচ্ছে একটা খেলার একটা উদ্দেশ্যে মাটিটা খোঁড়া হচ্ছে, ঠিক আছে। এবারে সার্কাসের নাম হচ্ছে রোলাক্স, আর রোলাক্স সার্কাস আমাদের শাকশহর মেলাতে নতুন সার্কাস আমার মনে হয়। সার্কাসটা কবে থেকে শুরু হবে সেটা কোনো দাদাই বলতে পারলো না। এই মেলাটা কিন্তু অনেকটাই বড়, সেই ওখান থেকে শুরু করে আর সেই ওই মাথা পর্যন্ত এই এত বড় একটা মাঠ, এই মাঠ জুড়ে কিন্তু মেলাটা হয়, এত বড়। আরও ভিতরে আছে, চলো দেখাই।
হুম।
চলো এই ভাইদের কাছে জেনে নেওয়া যাক মেলাটা কবে থেকে শুরু হচ্ছে।
দাদা, এটা কিসের দোকান হবে? এটা জিলাপির দোকান হবে। কবে থেকে স্টার্ট হচ্ছে মেলাটা? শুক্রবার। ও, তোমাদের দোকান কি আজকে রেডি হয়ে যাবে নাকি?
ও ঠিক আছে।
আমরা এসেছি আজকে রবিবার, আর শুক্রবারে চালু হয়ে যাবে। বেশি দিন আর বাকি নেই, তোমরা চলে আসতে পারো শাকশহর মেলা ঘুরতে।
আমার দোকান তো পুরোপুরি রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছি। তা কবে থেকে স্টার্ট হচ্ছে মেলাটা?
এখন বেশ ঠিক নেই, ও টুকটুক করে এরকম এখন চলবে এখন ও মাসের 10 তারিখ পর্যন্ত, তারপরে জমবে,
মানে মাঘ মাসের 10 তারিখ অবধি এখন চলবে, তাই তো?
এরকমই চলবে।
দোকান টোকান রেডি হতে হতে, সার্কাস হতে।
হ্যাঁ,
তোমরা কোত্থেকে এসেছো? বাড়ির ধারে যাচ্ছে। অনেক অনেক লোক আসে তো দূর থেকে।
হ্যাঁ, এখানে বহু দূর দূর থেকে লোক আসে।
হ্যাঁ ঠিক আছে, তোমাদের দোকানটা পুরোপুরি পুরো ফুলফিল হয়ে গেছে।
ফুল হয়নি এখন, চশমা কিছু
এগুলো এখনো বাকি আছে, তাই তো?
সাজাতে পারিনি, কালকে কমপ্লিট দেবো আশা করি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক। ও ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে। দাদা এটা কিসের দোকান হবে? এটা কিসের দোকান হবে? হ্যাঁ, সেল। এখান থেকে এটা পুরো সেলট হবে নাকি শুধু তোমাদের এটা?
না না, বিভিন্ন রকম সব দোকান আছে, এই দোকানটা খালি সেল হবে।
হ্যাঁ। ও আচ্ছা, তোমরা কোত্থেকে এসছো?
মানে কালিকাতলা থেকে এসেছি।
কালিকাতলা থেকে। আচ্ছা, তোমাদের দোকানটা মানে কয়দিন লাগবে রেডি হতে? আজকে কি হয়ে যাবে?
না, দুদিন সময় লাগবে।
আচ্ছা, মেলা শুরু হচ্ছে কতদিন ধরে?
মেলা আগামীকাল থেকে চালু।
আগামীকাল চালু হয়ে যাবে, তাই তো? এখন তো অনেক দোকান পাশে তখন কিছু মানে সেরকমভাবে এখনো হয়নি, কারণ টুকটুক করে হতেই থাকবে নাকি? আচ্ছা ঠিক আছে।
কেউ সঠিক বলতে পারছে না যে মেলাটা কবে থেকে শুরু হচ্ছে। কেউ বলছে শুক্রবারে, কেউ বলছে কালকের থেকে, ঠিক আছে। আমি বলছি মাঘ মাসের 10 তারিখ থেকে। ওই কাকুটা যেমনভাবে বললো ঠিক 10 তারিখ থেকেই কিন্তু মেলাটা শুরু হচ্ছে পুরো পারফেক্টলিভাবে।
মেলা কবে থেকে শুরু হবে? হ্যাঁ, কালকে বামনি থেকে। ও আচ্ছা।
সো আজকের ভিডিওটা ঠিক এই অবধি ছিল। তো আর দেরি কিসের, তোমরা মেলাটাকে ঘোরার জন্য, উপভোগ করার জন্য তোমরা চলে আসো শাকশহর বাবনপীর মেলাতে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমি অনেকদিন পরে কিন্তু ব্লগে এসেছি, তো তোমরা অনেক অনেক করে শেয়ার করো, ঠিক আছে।